প্রেসার কুকার ছাড়াই খাসির মাংস নরম হবে না ভাবছেন? পেঁপে দিয়েই কড়াইতে আজ দেখাচ্ছি কিভাবে একদম নরম আর ঘরোয়া স্বাদের মাংস রান্না করা যায়। নমস্কার বন্ধুরা, আমি বিপাশা, Bipasha Bites চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন শুরু করা যাক আজকের রান্না, পেঁপে আলু দিয়ে খাসি মাংসর পাতলা ঝোল। প্রথমে মাংসগুলোকে কেটে ভালোভাবে ধুয়ে নিতে হবে ও এখান থেকে আমি চর্বিগুলোকে আলাদা করে রেখে নিব। এরপর পেঁপেগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দেখুন সবগুলোকে একই রকমভাবেই কেটে নিয়েছি। এরপর কড়াইতে তেল দিয়ে আলুগুলো লাল করে ভেজে নিয়েছি। এবার সবগুলো তুলে নেব। আবারও তেল দিয়ে আগের থেকে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা বাদামি রং হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিব গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দিলাম এক চামচ মিট মশলা। আবারও সবগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। অল্প কিছুটা জলও দিয়ে দিয়েছিলাম। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আগের থেকে ধুয়ে রাখা পেঁপেগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এগুলো আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এইবার দিয়ে দিব খাসি মাংস। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। তারপর একটা টমেটো কুচিও দিয়ে দিলাম। তারপর এগুলোকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আগের থেকে ভেজে রাখা আলুগুলো এখানে দিয়ে দিলাম। এরপর এগুলোকে সব ভালোভাবে নেড়ে নিতে হবে যাতে মাংসের মধ্যে মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। তারপর মাঝারি আঁচে ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিতে হবে। মাঝে মাঝে ঢাকা খুলে নেড়ে নিতে হবে। এইবার দিয়ে দিব সেই চর্বিগুলা যেগুলো আগের থেকে আলাদা করে রেখে দিয়েছিলাম। মাংসের সঙ্গে চর্বিগুলো দিলে পুরো গলে যায়, সেজন্য আমি জল দেওয়ার আগে চর্বিগুলো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিয়েছি গরম জল। আপনারা আপনাদের পরিমাণ মতো জল দিয়ে দিবেন এবং চেষ্টা করবেন গরম জল দেওয়ার। সব কিছু আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার নামানোর আগে দিয়ে দিয়েছি কিছুটা ধনেপাতা কুচি আর গরম মশলার গুঁড়ো। দেখতে পাচ্ছেন প্রেসার কুকার ছাড়াই কড়াইতে খাসি মাংস রান্না করা পেঁপে দিয়ে একদম নরম আর ঝোলটা কি দারুণ হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর আরও এমন ঘরোয়া রান্নার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।